বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হয়েছে। তার মেডিকেল টেস্ট ইতিমধ্যে হয়ে গিয়েছে জোকাই এসআই হাসপাতালে। এবার আদালতে পেশ করা হবে এবং তাকে হেফাজতে নিতে চাইবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। রেশন দুর্নীতির তদন্তে এই শঙ্কর আঢ্যর বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে ইডি। আর এরই মধ্যেই শঙ্কর আঢ্যর বিষয়ে একাধিক তথ্য উঠে আসছে, একটু জানার চেষ্টা করব। কমলাক্ষ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। কমলাক্ষ, শঙ্কর আঢ্য বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান, যাকে ডাকু নামে চেনে এলাকার লোকজন, কি তথ্য আসছে এখনো পর্যন্ত শঙ্কর আঢ্য সম্পর্কে, তার সম্পত্তির বিষয়?
শুভদীপ, দেখো, রেশন বন্টন দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করবার পর বাকিবুরের হাত ধরে যে নামগুলি সামনে আসে তার একেবারে প্রথম সারিতে ছিল এই শঙ্কর আঢ্যের নাম। শঙ্কর আঢ্য ওরফে ডাকু আঢ্য। বনগাঁর আকাশে বাতাসে কান পাতলে 2010 থেকে 2021 সাল পর্যন্ত এই 11 বছর আর কি প্রশ্নাতীত উত্থান এই শঙ্কর আঢ্যর হয়েছে সেটা বনগাঁর প্রতিটি মানুষ জানেন এবং তারা সেটা দেখতেও পেয়েছেন। একদিকে প্রথমে পুরপ্রধান, প্রথমে কাউন্সিলর, তারপর পুরপ্রধান, নিজের স্ত্রীকে বনগাঁ পুরসভার পুরপ্রধান এবং তার আত্মীয় স্বজন বিভিন্ন ক্ষেত্রে তারাও কিন্তু ভোটে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে। যদিও 2021 সালের পর থেকে এই শঙ্কর আঢ্যর সঙ্গে দূরত্ব তৈরি করতে শুরু করে স্থানীয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.